নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো আলু পটলের পোস্ত। এই গরমের দিনে বেশিক্ষণ যাতে রান্নাঘরে থাকতে না হয় সেই জন্য এই একটা সুন্দর রেসিপি নিয়ে আমি চলে এসেছি। এই আলু পটলের পোস্ত একবার বাড়িতে তৈরি করে দেখুন, ভীষণই ভালো লাগে খেতে। তার জন্য দেখুন প্রথমেই আমি কতগুলো পটল নিয়েছি। পটলগুলো নিয়ে দেখুন এইভাবে ভালো করে ওপরে চোকাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সম্পূর্ণ ছাড়ানো দরকার নেই, অল্প করে পটলের গায়ে দেখুন চোকা রেখে দিচ্ছি। এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নেবেন। দেখুন পটলগুলো এইভাবে খোসাগুলো আমি পুরোটাই ছাড়িয়ে নিলাম। এরপর দেখুন এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে লম্বা লম্বা করে সব পটলগুলোই কেটে নেবেন। দেখুন আপনাদের বোঝার সুবিধার জন্য আর একবার কেটে দেখাচ্ছি। এইভাবে লম্বা করে কেটে নেবেন। এরপর দেখুন কড়াইয়ে তেল দিলাম। তেলটা গরম হতে হবে। তেলটা কিছুক্ষণ গরম করার পর আমি পটলগুলো দেখুন ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পটলগুলো একটু ফ্রাই করে নেব। এই পটল আর আলু আমি দুটোকেই ফ্রাই করে নেব, তাহলে কিন্তু স্বাদ ভীষণই ভালো হয়। দেখুন পটলগুলো এইভাবে আমি ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেছে। এই সময় আমি আলুগুলোকেও দেখুন এইভাবে লম্বা করে কেটে ধুয়ে রেখেছি, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। নিয়ে আলুগুলোকেও দেখুন খুব ভালো করে একসাথেই ফ্রাই করে নেব। দেখুন একটু ফ্রাই করে নিলে স্বাদ কিন্তু খুব ভালো হবে, সেই জন্যই ফ্রাই করে নিচ্ছি। দেখুন এই সময় এই আলু পটলের মধ্যে আমি অল্প একটু নুন আর হলুদ দেব। হলুদ কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, যেহেতু আমি পোস্ত করব তাই অল্প করে হলুদ দেবেন। দিয়ে দেখুন একটু ফ্রাই করে নিচ্ছি। আমার আলু পটল ফ্রাই করা হয়ে গেছে, এইবার রেখে দিলাম। এই সময় আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন এই মিক্সি জারের মধ্যে আমি 2 চামচ দিলাম পোস্ত, 2 চামচ পোস্ত দিয়েছি। আর দেব দেখুন সাদা তিল, 1.5 চামচ সাদা তিল। তাহলে 2 চামচ পোস্ত দেবেন আর 1.5 চামচ সাদা তিল দেবেন। দিয়ে দেখুন প্রথমে একটু ড্রাই পেস্ট করে নিলাম। দেখুন পেস্ট করে নেওয়ার পর আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম আর অল্প একটু জল দিলাম। দিয়ে আবার দেখুন এটা পেস্ট করে নেব। দেখুন আমার হয়ে গেছে তৈরি। এই সময় আমি আবার কড়াই অল্প একটু সর্ষের তেল দিলাম। আমি কিন্তু রান্নাটা পুরোটা সর্ষের তেলেই করছি। আর এই সময় একটু কালো জিরে আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে অল্প একটু ফ্রাই হতে দিলাম। এই কালো জিরে আর শুকনো লঙ্কা ফ্রাই হয়ে যাওয়ার পর দেখুন এতে দিয়ে দেব অল্প একটু রসুন কুচি। 4টে রসুন আমি লম্বা করে কুচি করে রেখেছি, সেটা দেওয়ার পর দেখুন দিয়ে দিলাম আমি পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। দেখুন পেঁয়াজটা ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজটা ফ্রাই করলে তাহলে কাঁচা পেঁয়াজের গন্ধটা থাকবে না। এরপর আমি ওই পেস্টটা দিয়ে দিলাম। পোস্ত আর তিল আমি একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু কষতে হবে। দেখুন এইভাবে খুব ভালো করে কষে নিচ্ছি, তাহলে পোস্তর কাঁচা গন্ধটা থাকবে না। দেখুন অল্প একটু জলও দিলাম, যেটা মিক্সি বাটিতে একটু মশলা ছিল তাতেই আমি অল্প একটু জল দিয়ে দেখুন পেস্ট করলাম, কষে নিলাম। এরপর যে আলু আর পটলটা আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আলু পটল দিয়ে আবার ভালো করে দেখুন কষে নিচ্ছি। এইভাবে সমানে কিন্তু কষতে হবে। দেখুন কষলে কিন্তু খেতে খুব ভালো হয়। আপনাদের বাড়িতে যদি টমেটো থাকে তাহলে টমেটো দিয়ে দেবেন। দেখুন এইভাবে কষা হয়ে গেছে। এই সময় আমি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবার ভালো করে দেখুন কষে নিচ্ছি। হালকা একটু গরম জলও অ্যাড করলাম, করে দেখুন ভালো করে কিন্তু কষে নিচ্ছি। এইভাবে একবার রেসিপিটা তৈরি করে দেখুন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। দেখুন ভালো করে কষে নিচ্ছি, তাহলে খেতে কিন্তু খুব টেস্টি হয়। দেখুন আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তাই অল্প করে একটু গরম জল দিলাম। দিয়ে দেখুন জাস্ট একটু ফুটতে দিলাম, কারণ অনেকক্ষণ কষা হয়েছে, তখনই আলু কিন্তু আমার 80% সেদ্ধ হয়ে গেছে। দেখুন কিছুক্ষণ ফোটার পর জলটা দেখুন এরকম শুকিয়ে গেছে, তখন অল্প একটু ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন আমার রেডি হয়ে গেছে পটল আলু পোস্ত। বাড়িতে একবার ট্রাই করে দেখুন, ভীষণই ভালো লাগে খেতে।